Sylhet এর শিশু রাজন হত্যা মামলার প্রধান আসামি কামরুল ইসলামকে কারাগারে পাঠানো হয়েছে তা জানিয়েছে আদালত। আগামী রোববার অন্য আসামিদের সঙ্গে তাকেও ফের আদালতে হাজির করা হবে। এদিকে কামরুলের গ্রেফতারের স্বস্তি জানিয়ে দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করার দাবি জানিয়েছে নিহত রাজনের পরিবার। শুভদাস রাজনের ক্যামেরায় Shakir Hossain এর তথ্যের ডেস্ক রিপোর্ট।
রাজন হত্যা মামলার প্রধান আসামি কামরুলকে বৃহস্পতিবার সৌদিআরব থেকে দেশে ফিরিয়ে আনা হয়। গ্রেফতার দেখিয়ে শুক্রবার বেলা 10:45টার দিকে আদালতে হাজির করা হয় তাকে। বিচারক আনোয়ারুল হক কামরুলকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
গ্রেপ্তারি পরোয়ানা বলে তাকে গ্রেপ্তার করে আজকে আদালতের আদেশ ক্রমে জেল হাজতে প্রেরণ করা হলো।
আইনজীবীরা জানিয়েছেন, রোববার মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের ইন্সপেক্টর সুরঞ্জিত তালুকদারের সাক্ষ্য নেওয়া হবে। ওই দিন কামরুল সহ গ্রেফতার অন্য আসামিদের আদালতে তোলা হবে।
আমরা আশাবাদী এবং এই কোর্টের যে মাননীয় পিপি সাহেব এবং মিসবাউদ্দিন সিরাজ সাহেব বা ধরেন মফরুল সাহেব, সংশ্লিষ্ট পিপি যারা, ওনারা অত্যন্ত পরিশ্রম করতেছেন। এটা সাধারণত এই মানে স্বাভাবিক কোনো মামলা এরকম পরিশ্রম হয় না।
আলোচিত এ মামলার ১৩ আসামির মধ্যে এ পর্যন্ত ১১ আসামিকে গ্রেফতার করা হয়েছে। এখনও পলাতক রয়েছেন দুইজন।
আরো দুইজন আসামি, বিশেষ করে একজন আসামি শামীম, সে কামরুলেরই ভাই, তাকে আমরা গ্রেপ্তারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে তার সম্পত্তি আমরা ক্রোক করেছি।
মামলায় এরই মধ্যে ৩৫ জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। এদিকে কামরুলকে দেশে ফেরত আনায় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন মামলার বাদী রাজনের বাবা।
যাওয়ার প্রক্রিয়া সহযোগিতা করছে, এদের বিচার বিভাগের মাধ্যমে তদন্ত শাস্তি আমি দাবি করতেছি।
গত ৮ই জুলাই চুরির মিথ্যা অপবাদ দিয়ে রাজনকে Sylhet এর কুমারগাঁও বাসস্ট্যান্ড সংলগ্ন শেখপাড়ায় নির্যাতন চালিয়ে হত্যা করা হয়। Maasranga news desk.